স্টারলিংক সরাসরি স্যাটেলাইটের সাথে কানেকশন থাকায় ঝড় বন্যার ভিতর কোনো রকমের নেট বন্ধ হয় না। এছাড়াও এটা কারো অধীনে না থাকায় এবং হাই স্পিডের জন্য খুবই জনপ্রিয়। আর এই জনপ্রিয়তার মাঝে আমি আপনাদের দেখাবো কিভাবে এই স্টারলিংকের দাম কমিয়ে 500 থেকে 700 টাকার মধ্যে এনে কিভাবে আপনারা বিজনেস করবেন। সেক্ষেত্রে পুরো ভিডিওটা দেখবেন। তো যেহেতু এই স্টারলিংকটা আপনারা ব্যবসার উদ্দেশ্যে আনবেন, সেক্ষেত্রে এটি এমন একটি প্লেসে আনবেন 20 থেকে 30 জন খুব সহজে গ্রাহক যেন পাওয়া যায়। আপনারা এটা ক্রয় করার আগে পরিদর্শন করে দেখবেন যে আপনার 20 থেকে 30 জন গ্রাহক আছে কিনা। যদি আপনার 20 থেকে 30 জন গ্রাহক থাকে তাহলে আপনারা এই স্টারলিংকটি কিনবেন। এখন কোনটা কিনলে ভালো হবে? যদি আমি এখানে ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ দেই স্টারলিংক bangladesh, তো এই প্রথম লিঙ্কটার উপরে ক্লিক দেবো। দেওয়ার পর এখানে কিন্তু দুই ধরনের আছে, একটা হচ্ছে রেসিডেন্সিয়াল এবং একটা হচ্ছে রেসিডেন্সিয়াল লাইট। যদি আপনার গ্রাহক সংখ্যা 30 জনের উপরে হয় তাহলে আপনারা রেসিডেন্সিয়াল নিতে পারেন, অথবা যদি আপনার 20 থেকে 25 জন 30 জন গ্রাহক হয় তাহলে আপনারা নিতে পারেন রেসিডেন্সিয়াল লাইট, যেটার প্রতি মাস চার্জ হচ্ছে 4200 টাকা। তো এখান থেকে আপনার যেটা দরকার সেটার উপরে ক্লিক দিয়ে অর্ডার দিয়ে দেবেন। তো আমি এখান থেকে রেসিডেন্সিয়াল লাইট এটা সিলেক্ট করলাম এবং নিচে দেখুন এখানে আর একটা অ্যারো অপশন আছে টোটাল, এটার উপরে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর দেখা যায় এখানে টোটাল কিটের দাম হচ্ছে 47,000 টাকা এবং আমাদের যে শিপিং কস্ট নিবে 2800 টাকা, টোটাল দেখা যায় 49,800 টাকা, মানে আমাদের 50,000 টাকা এটা ক্রয়ের জন্য লাগবে। তো এখান থেকে আপনারা খুব সহজে অর্ডার দিয়ে দিতে পারেন। যদি আপনারা অর্ডার দিতে না পারেন তাহলে আমার কমেন্ট সেকশনে কমেন্ট করেন কিভাবে অর্ডার দিতে হয় সেই বিষয় নিয়ে আমি একটা ভিডিও তৈরি করব। যতদূর জানি এই স্টারলিংক এক মাসের জন্য আপনাদের 4200 টাকা সার্ভিস চার্জ দিতে হবে না, প্রথম 30 দিনের জন্য আপনাকে ট্রায়াল হিসেবে দিবে তারা, তারপর পরবর্তী মাস থেকে আপনার এই 4200 টাকা চার্জ দিতে হবে। আর এই অফারটা মনে হয় সময় সময়ের জন্য পরবর্তীতে চেঞ্জ হতে পারে। তো এটা অর্ডার দেওয়ার পর এক মাসের মধ্যে আপনার কাছে একটা বক্স পাঠানো হবে। তো বক্সটা ওপেন করার সাথে সাথে এখানে যাবতীয় টুলসগুলো আপনারা পেয়ে যাবেন। কিভাবে এই স্টারলিংক সেট আপ করতে হয় সেই বিষয় নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও আছে, যেটা আমি আই বাটনে দিয়ে রাখবো। ভিডিওটা দেখে আপনারা এই স্টারলিংকটাকে সেট আপ করে নেবেন। এখানে তাদের একটা রাউটার দেওয়া থাকবে, রাউটারের পিছনে মূলত চারটা পোর্ট থাকবে। প্রথম পোর্ট থাকবে রিসিভার থেকে সরাসরি কানেকশন এবং পরবর্তীতে থাকবে পাওয়ার এবং মাঝখানে দুইটা ইন্টারনেট আউটপুট থাকবে। আর এই দুইটা ইন্টারনেট আউটপুটের মাধ্যমেই কিন্তু আমরা বিজনেসটা করব। এই বিজনেসটা করার জন্য আমাদের এই দরকার হবে এই রাউটার। প্রত্যেকটা গ্রাহক যখন ইন্টারনেটটা নিবে তখন তাদেরকে একটা রাউটার ক্রয় করতে বলবেন। স্বাভাবিকভাবে আমরা যদি এখনও ইন্টারনেট কোনো সাইট থেকে আনি সেক্ষেত্রে আমাদের এই রাউটারটা দরকার হয়। তো আপনারাও গ্রাহককে রাউটারটা নিতে বলবেন। দেখবেন যে রাউটারের সাথে এরকমের একটা ক্যাট 6 কেবল দেওয়া হয়, তো আপনাদেরও এরকমের একটা ক্যাট 6 কেবল দরকার হবে। ক্যাট 6 এর দুই মাথায় যেন এই রকমের কেবল থাকে। কেবলের একটা মাথা আপনারা স্টারলিংকের যে রাউটারটা আছে সেটার ভিতর দিবেন এবং পরবর্তী যে মাথাটা সেটা এই রাউটারের এই অংশটা আপনারা সংযোগ দিবেন। রাউটারের পাওয়ারটা দেওয়ার পরেই কিন্তু আপনার রাউটারটা ওপেন হয়ে যাবে এবং এই রাউটারে কিন্তু স্টারলিংকের ইন্টারনেট প্রবেশ করবে এবং এই রাউটারের মাধ্যমে পাসওয়ার্ড দিয়ে খুব সহজে স্টারলিংক ব্যবহার করা যাবে। এখন আপনি যে জায়গায় ইন্টারনেট সেট করছেন সেখানে হয়তো 30 ফিট দূরে একজন গ্রাহক আছে আপনার, আপনি তাদেরকে একটা লাইন দিবেন।
সেক্ষেত্রে আপনাদের ক্যাট 6 তার দরকার হবে। এটা মাত্র 16 টাকা মিটারে মার্কেটে পাওয়া যায়। আপনি একসাথে 1000 মিটার কিনে নেবেন। ধরুন এখন 30 ফিট যার দূরে আছে বাসা, তার বাসায় আপনি একটা কানেকশন দেবেন, তাকে এরকমের একটা রাউটার কিনতে বলবেন এবং আপনি নিজের খরচে একটা ক্যাট 6 তার কিনে নেবেন 30 ফিটের। দেখা যাবে 30 ফিট তারের জন্য আপনার কাছ থেকে হয়তো 320 টাকার মতো নিতে আসে। একইভাবে ওই তারটার মাধ্যমে যে একটা মাথা, সেই মাথাটা আপনার স্টারলিংকের ক্যাবেলে প্রবেশ করাবেন এবং পরবর্তী মাথাটা 30 ফিট দূরে তার বাসায় রাউটারটা রেখে এখানে ক্যাট 6-এর বিপরীত মাথাটা প্রবেশ করবেন, তাহলে তার রাউটারটা অন হয়ে যাবে এবং স্টারলিংক ব্যবহার করতে পারবে। এখন প্রশ্ন করবেন যে আমার তার কেনার টাকা আমি কোথায় পাবো? আপনি যাকে এই কানেকশনটা দিবেন তার কাছ থেকে এক মাসের ইন্টারনেট সহ মোট 1600 টাকা নেবেন। মানে কি আপনার 800 টাকা বেশি থাকতে আছে সার্ভিস চার্জ দেওয়ার জন্য। ওই 800 টাকার ভিতর 300 টাকা দিয়ে আপনারা তার ক্রয় করলেন, বাকি টাকাটা আপনার কাছে থেকে গেল। এখন তার বাসায় হয়তো 30 ফিট দূরে আপনি একটা লাইন দিয়ে দিলেন এবং একটা রাউটার চালু করে দিলেন। এখন দেখা যায় ওই যে গ্রাহকটা আছে ওই গ্রাহকের বাসা থেকে 30 ফিট দূরে আরেকটা নতুন লাইন নেবে। তখন এই তার রাউটারের এখানে দেখুন 4টা পোর্ট আছে, এই 4টা পোর্টের মাধ্যমে কিন্তু আউটপুট করে ইন্টারনেট। একইভাবে আপনি আবার 30 ফিট তার কিনে আনবেন এবং এভাবে দুইটা মাথায় আপনারা ক্যাবেল লাগাবেন। ক্যাবেল লাগানোর পর এখানে যে আউটপুটের এই যে রাউটারের পোর্টগুলো আছে, এখানে মূলত আমার 4টা পোর্ট আছে, হয়তো আপনাদের ওই গ্রাহকের রাউটারের 2টা পোর্ট থাকতে পারে। সেই একটা পোর্টে আপনারা এই 30 ফিট মাথার একটা ক্যাবেল প্রবেশ করাবেন এবং পরবর্তী মাথাটা তার বাসা থেকে যে নতুন লাইনটি নিবে 30 ফিট দূরে, সেই বাসায় গিয়ে তাকেও তো একটা রাউটার কিনতে বলবেন। সেই রাউটারের এখানে ইন্টারনেট যে ক্যাবেলটা আছে সেই ক্যাবেলটার ভিতর প্রবেশ করাবেন এবং তার রাউটারে পাওয়ার দেওয়ার সাথে সাথে স্টারলিংকের ইন্টারনেটটা কানেকশন হয়ে যাবে। তো এভাবে যারা দূরে দূরে নিবে তাদের এরকমভাবে তার দিয়ে আপনারা কানেকশন দিয়ে দেবেন, তাহলে দেখা যায় 1 কিলোমিটার ভিতরে আপনি প্রত্যেকটা বাসায় স্টারলিংক দিতে পারবেন। অবশ্যই মনে রাখবেন 30 জনের উপরে লাইন দিবেন না, তাহলে ইন্টারনেট অনেক স্লো হয়ে যাবে। দেখা যায় যদি একই সাথে 30 জনে ব্যবহার করে ইন্টারনেট, 20 Mbps 25 Mbps internet তারা অ্যাভেলেবেল পাবে, এর থেকেও বেশি উঠবে, 50 Mbps হয়ে যাবে। সবাই যদি একসাথে ব্যবহার করে তাহলে 20 Mbps পাবে। এভাবে যদি আপনি 20টা গ্রাহককে লাইন দিতে পারেন তাহলে প্রতি মাসে 800 টাকা করে 16,000 টাকা আপনার কিন্তু উঠে যাবে। এবং কানেকশনের যে সার্ভিস চার্জটা ছিল 800 টাকা করে, দেখা যায় এই 20টা লাইনের জন্য আপনার 32,000 টাকা এসে যাবে। এবং আপনি যে স্টারলিংকটার টাকা খরচ করে আনলেন সেটার অধিকাংশ টাকাই কিন্তু প্রথমে আপনার লাইন দেওয়ার সাথে সাথেই উঠে যাবে এবং প্রতি মাসে কিন্তু 16,000 টাকা করে আসতে থাকবে। এবং সেখান থেকে 4,200 টাকা আপনি মাসিক যে স্টারলিংকের বিলটা আছে সেখানে দিয়ে দেবেন এবং পরবর্তীতে দেখা যাবে আপনার গ্রাহক সংখ্যা বাড়বে এবং আপনার মাসিক ইনকামটাও বাড়বে। একটা স্টারলিংকের ডিভাইস দিয়ে 30 জনের উপরে লাইন দিবেন না, তাহলে ইন্টারনেটটা স্লো হয়ে যাবে, তাহলে সব গ্রাহক আপনাকে কমপ্লেইন দিবে। তো এভাবে আপনারা চাইলে স্টারলিংককে ব্যবহার করে ভালো পরিমাণ টাকা মাসে ইনকাম করতে পারেন। অ্যারাউন্ড আপনার 15,000 টাকা মাসে থাকবেই। সেক্ষেত্রে যেহেতু এখন স্টারলিংকের জনপ্রিয়তা আছে, এখনই আপনারা এটাকে অর্ডার দিয়ে আপনি কিছু টাকা ইনভেস্ট করে ভালো পরিমাণ টাকা মাসে ইনকাম করতে পারেন শুধুমাত্র বসে বসে।
সেক্ষেত্রে।
তো এ বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সরাসরি আমার কমেন্ট সেকশনে প্রশ্ন করতে পারেন।